Apu Biswas Shabnam বুবলিকে ছেড়ে এবার বিয়ের জন্য পাত্র খুঁজছেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। আর এই খবরটা প্রকাশ করলেন চিত্রনায়িকা Apu বিশ্বাস। কার সাথে বিয়ে করতে যাচ্ছে এ বিষয়ে কনফার্মেশন দিলেন তার পরিবারের খুব কাছের একজন মানুষ। বললেন, মিষ্টি জান্নাতের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশেষে সেই গুঞ্জন কাটিয়ে সোশ্যাল মিডিয়ায় মেগাস্টার শাকিব খানের সাথে জান্নাত মিষ্টির বিয়ের কথা তুলে ধরলেন Apu বিশ্বাস। Apu বিশ্বাস বললেন, শাকিব খানের পরিবার থেকে শাকিব খানকে বিয়ের জন্য প্রেসার দেয়া হচ্ছে, আর শাকিব খানের পছন্দ ছিল জান্নাত মিষ্টি, তাই তিনি পরিবারকে প্রস্তাব দিলেন যে জান্নাত মিষ্টিকে বিয়ের প্রপোজাল দেওয়ার জন্য। অবশেষে শাকিব খানের বাড়ি থেকে জান্নাত মিষ্টির জন্য বিয়ের প্রপোজাল পাঠানো হয় এবং জান্নাত মিষ্টি খুশিতে সেটা গ্রহণ করেন। আর কিছুদিনের মধ্যেই আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা সাকিবিয়ান আছেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, যারা বুবলিকে ভালোবাসেন, Apu বিশ্বাসকে ভালোবাসেন, খুব শীঘ্রই আপনারা শুনতে পারবেন শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন জান্নাত মিষ্টিকে।